আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? চলে আসলাম আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা সকলেই জানি যে Hamster kombat কিন্তু টোনের সাথে কোলাবরেশন করে আছে অনেক আগে থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে নতুন তারা একটা ফিচার অ্যাড করছে, তারা বলতেছে টোন ওয়ালেট কানেক্ট করতে। তো আমরা এর আগে যে ভিডিওটা পাবলিশ করেছিলাম সেই ভিডিওতে দেখাইছিলাম কিভাবে টোন ওয়ালেট ক্রিয়েট করতে হয়। তো যদি কেউ ভিডিওটা না দেখেন তাহলে সেই ভিডিওটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। তো সেই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা দেখবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হ্যামস্টার কম্বাটের ভিতর এই যে এখানে টেলিগ্রামে জয়েন হইতে বলতেছে এবং এই উপরের দিকে দেখেন এই যে কানেক্ট your tone wallet. তো এখান থেকে আমরা কিভাবে টোন ওয়ালেটটা কানেক্ট করব তো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তো let's go guys, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমি আমার এই চ্যানেলের এর আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে একটি টোনকিপার ওয়ালেট ক্রিয়েট করতে হয়। তো সেই ভিডিওটা যদি কেউ না দেখে থাকো তাহলে সেই ভিডিওটা আগে দেখে আসো এবং টোনকিপার ওয়ালেটটা আগে ক্রিয়েট করে নাও, তারপর এই ভিডিওটা দেখে কাজ করো, ঠিক আছে? তো চলো এখন আমরা আমাদের ভিডিওর পরবর্তী অংশে ফিরে যাই। ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে এইখানে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ লেখা আছে কানেক্ট your tone wallet. তো আমরা এখানে কানেক্ট টোন ওয়ালেট এখানে ক্লিক করে দেব। তারপরে এখানে নিচের দিকে দেখো যে টোন কিপার বলে একটা অপশন আছে। তো আমরা কিন্তু এই অ্যাপটা দিয়েই কানেক্ট করব। তো আমরা এই অ্যাপটার উপর এখন একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এইখানে একটু কিছুক্ষণ লোড নিবে এবং লোড নেওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো তারপর আমাদের টোন কিপার অ্যাপের মধ্যে কিন্তু চলে যাবে। এখানে একটু সময় লাগতে পারে আর তোমাদের নেটওয়ার্কও দুর্বল থাকতে পারে, তাই আরও একটু বেশি সময় লাগতে পারে। তো তোমরা যতক্ষণ সময় থাকবে ততক্ষণ একটু ওয়েট করবা। আর তারপরে যে চলে আসবে একটা পপ আপ আসবে, তো নিচে থেকে যে কানেক্ট ওয়ালেট এইখানে একটা ক্লিক করে দিবা। তো এখান থেকে ওকে করে দাও। এখান থেকে এই যে টোনের সাথে দেখতেই পাচ্ছ হামস্টারের কিন্তু একটা ক্লাব হচ্ছে। তো এখানে আমরা নিচের দিক থেকে কানেক্ট করে দিব, ঠিক আছে? তো আমরা এখানে কানেক্টের উপরে ক্লিক করে দিলাম। কানেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করাবে, কারণ ওরা কানেক্টিং করবে। তো একটু ওয়েট করো। তারপরে এখানে যে নিচের দিকে দেখো লোডিং হচ্ছে এবং এখানে যে দেখো ডান হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ এই যে নিচের দিকে দেখো একটা যে কোড দেওয়া আছে, এটা হলো আমাদের ওয়ালেট অ্যাড্রেস। তো এইটা যখন চলে আসবে তখনই তোমরা বুঝে নিবা যে তোমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। তো এই হলো তোমাদের কাজ। আর এই কাজের পর যে আপডেট আসবে, যেভাবে আমাদের উইথড্র করতে হবে সে ব্যাপারেও কিন্তু ভিডিও আমি এখানে মেক করব, তোমাদেরকে জানাই দিব কোনভাবে তোমরা উইথড্র করবা। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এই হামস্টার কম্ব্যাটে কাজ করতেছো, তোমাদের এই উপরে যে প্রফিট পার আওয়ার আছে এটা কিন্তু তোমরা বাড়ায় নিবা। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্টেড কমপ্লিট ফুল হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, গুড বাই।